গভীর নীল সমুদ্রের তলদেশে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে, সেখানেই ছিল বিশাল এক হাঙরের দল। তাদের মধ্যে একজন নেতা ছিল, তার নাম ছিল রকি। তার পিঠের পাখনা ছিল তলোয়ারের মতো ধারালো। শত শত সাদা হাঙর একসঙ্গে শিকারের খোঁজে বের হতো। তাদের প্রতিটি নড়াচড়া ছিল নিখুঁত এবং ছন্দবদ্ধ। সেদিন ছিল পূর্ণিমার রাত, চাঁদের আলো প্রতিফলিত হচ্ছিল জলের উপর। রকি তার তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি দিয়ে অনেক দূর থেকে একটি বিশাল টুনা মাছের ঝাঁকের উপস্থিতি টের পেল। ইশারা করা মাত্রই পুরো দল দ্রুত গতিতে সেদিকে যাত্রা শুরু করল। তাদের সম্মিলিত শক্তি সমুদ্রের গভীরতাকে কাঁপিয়ে দিচ্ছিল। টুনা মাছের ঝাঁকটি ছিল বিশাল, কিন্তু হাঙরদের কৌশল ছিল আরও নিখুঁত। তারা ঝাঁকের চারপাশে একটি বিশাল বৃত্ত তৈরি করল। ধীরে ধীরে সেই বৃত্তটিকে ছোট করে আনছিল। ভীত টুনামাছগুলো দিশাহারা হয়ে একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল। সুযোগ বুঝে রকি সবার প্রথমে আক্রমণ করল। তার শক্তিশালী চোয়াল এক নিমেষে একটি টুনাকে গ্রাস করল। রকির দেখাদেখি অন্য হাঙররাও ঝাঁপিয়ে পড়ল। সমুদ্রের জল রক্তে লাল হয়ে উঠল। বিশৃঙ্খলার মধ্যে থেকেও হাঙররা একে অপরের সঙ্গে সংঘর্ষ এড়িয়ে চলছিল, যা তাদের প্রশিক্ষিত শৃঙ্খলার প্রমাণ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই টুনা মাছের ঝাঁকটি প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল। শিকার শেষে হাঙরের দল আবার সমুদ্রের গভীরতার দিকে ফিরে গেল। তারা এখন তৃপ্ত এবং শান্ত। তাদের সম্মিলিত শিকারের কৌশল ছিল প্রকৃতির এক অসাধারণ নিদর্শন, যা দেখিয়ে দেয় যে কিভাবে শৃঙ্খলা এবং সহযোগিতা একটি দলের শক্তিকে অনেক গুণ বেড়ে যায়। এমন মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়।